আল্লাহ পাক বলেন, আমি তাদেরকে কান দিয়েছি, কিন্তু সে কান দিয়ে তারা গান শুনে, বাদ্য শুনে, আমার দ্বীনের কথা শুনে না, কোরআনের বাণী শুনে না, তাফসীর শুনতে চায় না। ঠিক কিনা? এমন লোক আছে না নাই? কান দিয়ে সারাদিন গান শুনে কিন্তু কোরআনের বয়ান শুনতে চায় না। এরকম মানুষের আমাদের দেশে মনে হয় অভাব নাই, ঠিক কিনা? আল্লাহ পাক তাদেরকে বলেন, দারনা লি জাহান্নাম কাসীরান, আমি অধিকাংশ এমন মানুষের জন্য রেখেছি জাহান্নাম, নাউজুবিল্লাহ। বুঝে আসছেনি? কান দিয়েছে কিন্তু কান দিয়ে আল্লাহর বয়ান শুনে না, কান দেওয়া হয়েছে কান দিয়ে গান শুনে কিন্তু আল্লাহর গুণগান শুনে না। উলাইকা কাল আনআম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরা তো হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, গরুর মতো, ছাগলের মতো, ভেড়ার মতো, দুমড়ার মতো, কুকুরের মতো। কারণ তাদেরকে আমি আলাদাভাবে কলব দিয়েছি, চোখ দিয়েছি। মানুষকে আল্লাহ পাক কলব দিয়েছেন, কিন্তু আর কোনো প্রাণীকে এমন কলব দেন নাই, ঠিক কিনা? কুকুরের কি কলব আসেনি? কথা বলিয়েন, গরুর কি কলব আছে? কুকুরের মন আছে, মন আছে, কিন্তু কলব নাই। আল্লাহ পাক যে অন্তরটা মানুষকে দিয়েছেন এটা আর কাউকে দেন নাই। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দেওয়া এই কলব দিয়ে তারা গবেষণা করে না, বুঝে না, বুঝার চেষ্টা করে না। যার কারণে উলাইকা কালানাম, প্রথম বলছে গরুর মতো, ছাগলের মতো। এরপরে আল্লাহ পাক বলেন, বালহুম আদল উলাইকা হুমুল গাফিলুন। একবার বলেছে চতুষ্পদ জন্তুর মতো, পরে বলে না না, এরা তার চেয়ে নিকৃষ্ট, গরু ছাগলের চেয়ে নিকৃষ্ট। কারণ গরু ছাগলের মধ্যে তো আমি কলব দিই নাই, আমি তাদের মধ্যে কলব দিয়েছি। কলব থাকা সত্ত্বেও তারা মানুষে হয়ে মানুষ হওয়ার চেষ্টা করে নাই, ওই কলব দিয়ে বোঝার চেষ্টা করে নাই, আমল করার চেষ্টা করে নাই। তাই তারা মানুষ নয়, মানুষ নয়, মানুষ নামের কলঙ্ক কুকুরের চেয়েও নিকৃষ্ট। টাকা ইনকাম না করে, অর্থাৎ সওয়াব ইনকাম না করে যদি ওই জায়গায় যান, যাওয়ার পরে যদি আপনার টাকা শেষ হয়ে যায়, ওখানে তো আর ইনকামের কোনো ব্যবস্থা নাই, সওয়াব কামানোর ব্যবস্থা নাই, তখন আপনার কি উপায় হবে চিন্তা করেছেন? একটু ভাবেন, ভেবে দেখেন যে আপনার পকেটে যদি আজকে টাকা না থাকে, আপনি আগামীকালকে কি খাবেন, এটার জন্য আপনি কি পেরেশান হয়ে যান। একবার চিন্তা করেন, আপনার চোখ দুটা বন্ধ হওয়ার পরে আপনি ওই পরকালের জন্য কত টাকা আপনি ব্যাংক ব্যালেন্সে তৈরি করে রেখেছেন, কি পরিমাণ টাকা আপনি ওখানে জমা করে রেখেছেন, অর্থাৎ সওয়াব যার বিনিময়ে আপনি সেখানে খাবেন। একটু চিন্তা করেছেন, হঠাৎ করে যদি দুটা চোখ বন্ধ হয়ে যায় আর সেখানে চলে যান, তাহলে কিভাবে আপনার সেই পরকালটা চলবে? আপনার কাছে যদি ওই সওয়াব মানে টাকা না থাকে ওই পরকালে, তখন আপনি খাবেন কি, করবেন কি, কি উপায় হবে? আমাদের চিন্তা করার দরকার আছে না নাই? তো চিন্তা করার দরকার আছে, আমল করার দরকার আছে না নাই? ওই সওয়াব ইনকাম করার দরকার আছে না নাই? টাকা ইনকাম যেরকম করার দরকার আছে, সওয়াব ইনকাম তার চেয়ে শতগুণ বেশি দরকার আছে, ঠিক কি না? আজকে দেখা যায় দুনিয়া কামানোর জন্য কত মানুষ শিক্ষা অর্জন করে, অথচ শিক্ষা অর্জন করা এটা দুনিয়া কামানোর জন্য নয়। শিক্ষা অর্জন করা বেশ উদ্দেশ্য থাকে পরকালের জন্যই, কিন্তু আমরা ওই টাকা দুনিয়া অর্জন করার জন্য 14-16 বছর 30 বছর পর্যন্ত আমরা সংগ্রাম করে থাকি। এই সংগ্রামের পরে দেখা যায় আমাদের অনেকের মৃত্যু হয়ে যায়, দুনিয়াটাও শেষ, আখেরাতটাও শেষ। কিন্তু যদি কেউ ভালো নিয়ত করে শিক্ষা গ্রহণ করে, তাহলে দেখা যায় তার পরকালে ব্যাংক ব্যালেন্সে তার টাকা জমা হতেই থাকে, মৃত্যুর পরে সে ভোগ করতেই থাকে। আর যাদের পড়াশোনার বয়স শেষ, আমরা কি করি? আমরা অযথা সময় নষ্ট করি, দোকানে বসে বসে গল্প করি, আড্ডা দিই, যত ধরনের গুজব সব কিছু করে বেড়াই। সওয়াব কামানোর জন্য আমাদের আল্লাহ পাক কত সুযোগ সুবিধা করে দিয়েছেন, আমরা ওগুলা করি না, বরঞ্চ সময় নষ্ট করে আমরা বদ আমল কামাই, যার কারণে কবর গেলে আমাদের শাস্তি হবে, এমন বদ আমল করে থাকি। তো আল্লাহ পাক আমাদেরকে সেই পরকালে কামানোর জন্য অনেকগুলো সুরত দিয়েছেন। আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জাহান্নামের জন্য অধিকাংশ মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করে রেখেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন? মানুষ আর জিন জাতির জন্য তিনি কেন জাহান্নাম রিজার্ভ করে রেখেছেন? আল্লাহ পাক বলেন, আমি তো তাদেরকে কলব দিয়েছি, কলব অন্তর মন দিয়েছি। লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু তারা সে মন দিয়ে আমার ইসলাম গবেষণা করে নাই, আমার ঈমান আমলকে বুঝতে চায় নাই, আমার কোরআন বুঝার চেষ্টা করে নাই। আমি যে কলব দিয়েছি সে কলবের বিনিময়ে আমার নবীর পয়গম্বরের পথ দেখানো তারা বুঝার চেষ্টা করে নাই, হাদিস বুঝার চেষ্টা করে নাই, কোরআনের তাফসীর বুঝার চেষ্টা করে নাই, আল্লাহর দ্বীনি কথাগুলো বুঝার জন্য তারা চেষ্টা করে নাই।
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এরপরে বলেন ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে বলেন বান্দার জন্য আল্লাহ পাক দুইটা চোখ দিয়েছেন। আমাদেরকে কি দুইটা চোখ দিয়েছেন কিনা? সবাই একটু কথা বলিয়েন, অনেক কষ্ট করে আসছেন, ঘুমাইলে কি হবে নি? কাকা ঘুমাইতেছে, একটু নাড়ি সাড়ি দেন না, নাড়ি সাড়ি বসেন, কারণ সব আলোচনা সব সময় কি হয়নি? হয় না। সারাদিন বাড়িতে ঘুমাইলেন, আবার যদি মসজিদে আসি ঘুমান, তো লাভ হইল নাকি? যখন সওয়াব কামানোর জন্য এসেছি, কিছু সওয়াব অর্জন করাই তো আমাদের জন্য এখন কর্তব্য, ঠিক কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, মানুষের কয়টা চোখ আছে? দুইটা চোখ। কয়টা চোখ? দুইটা চোখ। আল্লাহ পাক বলেন লাহুম আয়ুন, তাদের চোখ আছে, কিন্তু তারা সে চোখ দিয়ে আমার সৃষ্টিকুলগুলো দেখে না, তারা তাদের চোখ দিয়ে আমার সৃষ্টিজীবকে তারা লক্ষ্য করে না, আমার দেওয়া চোখ দিয়ে তারা আমার সৃষ্টি নিয়ে একটিবারের জন্য দৃষ্টিকোণ করে না। এরপরে বলেন ওয়ালাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ পাক আমাদেরকে কান দিয়েছেন কিনা? সবাই কথা বলেন, কান দিয়েছেন নি? আল্লাহ পাক বলেন আমি তাদেরকে কান দিয়েছি, কিন্তু সে কান দিয়ে তারা গান শুনে, বাদ্য শুনে, আমার দ্বীনের কথা শুনে না, কোরআনের বাণী শুনে না, তাফসীর শুনতে চায় না। ঠিক কিনা? এমন লোক আছে না নাই? কান দিয়ে সারাদিন গান শুনে কিন্তু কোরআনের বয়ান শুনতে চায় না। এরকম মানুষের আমাদের দেশে মনে হয় অভাব নাই, ঠিক কিনা? আল্লাহ পাক তাদেরকে বলেন দারনা লি জাহান্নাম কাসীরান, আমি অধিকাংশ এমন মানুষের জন্য রেখেছি জাহান্নাম, নাউজুবিল্লাহ। বুঝে আসছেনি? কান দিয়েছে কিন্তু কান দিয়ে আল্লাহর বয়ান শুনে না, কান দেওয়া হয়েছে কান দিয়ে গান শুনে কিন্তু আল্লাহর গুণগান শুনে না। উলাইকা কাল আনআম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওরা তো হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, গরুর মতো, ছাগলের মতো, ভেড়ার মতো, দুমড়ার মতো, কুকুরের মতো। কারণ তাদেরকে আমি আলাদাভাবে কলব দিয়েছি, চোখ দিয়েছি। মানুষকে আল্লাহ পাক কলব দিয়েছেন, কিন্তু আর কোন প্রাণীকে এমন কলব দেন নাই, ঠিক কিনা? কুকুরের কি কলব আসেনি? কথা বলিয়েন, গরুর কি কলব আছে? কুকুরের মন আছে, মন আছে, কিন্তু কলব নাই। আল্লাহ পাক যে অন্তরটা মানুষকে দিয়েছেন এটা আর কাউকে দেন নাই। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার দেওয়া এই কলব দিয়ে তারা গবেষণা করে না, বুঝে না, বুঝার চেষ্টা করে না। যার কারণে উলাইকা কালানাম, প্রথম বলছে গরুর মতো, ছাগলের মতো। এরপরে আল্লাহ পাক বলেন বালহুম আদল, উলাইকা হুমুল গাফিলুন। একবার বলেছে চতুষ্পদ জন্তুর মতো, পরে বলে না না, এরা তার চেয়ে নিকৃষ্ট, গরু ছাগলের চেয়ে নিকৃষ্ট। কারণ গরু ছাগলের মধ্যে তো আমি কলব দিই নাই, আমি তাদের মধ্যে কলব দিয়েছি। কলব থাকা সত্ত্বেও তারা মানুষে হয়ে মানুষ হওয়ার চেষ্টা করে নাই, ওই কলব দিয়ে বোঝার চেষ্টা করে নাই, আমল করার চেষ্টা করে নাই। তাই তারা মানুষ নয়, মানুষ নয়, মানুষ নামের কলঙ্ক কুকুরের চেয়েও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এই চোখ দিয়ে আল্লাহর সৃষ্টি কুলকে ফিকির করে দেখার দরকার আছে না নাই? এই কান দিয়ে আল্লাহর গুণগান শোনার দরকার আছে না নাই? আছে। এই কলব দিয়ে আল্লাহর সৃষ্টিজীবগুলোকে বোঝা দরকার আছে না নাই? অবশ্যই আছে। আল্লাহর নবী পয়গম্বর জানিয়ে দেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আমাদের নবী পয়গম্বর, সবাই একটু বলেন তো, আমাদের নবী পয়গম্বর কে, নাম কি? সবাই জানে না মনে হয়। আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্দেহ আছে নাকি? সবাই কথা বলেন না যে আল্লাহ নবীর নাম, আর আল্লাহর নাম যদি না জানেন কবরে কি এই মুনকার নাকিরে জবাব দিতে পারবেন নি? প্রথম সুয়ালে আটকা পড়বেন, সোজা বিনা হিসাবে জাহান্নামে ঢুকাই দিব। কোথায় দিবে? জাহান্নামে ঢুকাই দিব। এই কারণে আবার আমার সাথে একটু বলেন তো, আমাদের নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ধর্ম কি? একটু আওয়াজ করে বলেন, আমাদের ধর্ম কি? ইসলাম। আর আমরা যাকে রব প্রতিপালক বলে বিশ্বাস করি, ওনার নাম রয়েছে 99টি। কয়টি নাম রয়েছে? 99টি। তার মধ্যে প্রসিদ্ধ নামটি কি? আল্লাহ। জোরে বলেন, তার মধ্যে আবার বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়াযকুর ইসমা রাব্বিক, তোমরা আল্লাহ নামের জিকির করো। আল্লাহ নামের জিকির করলে তোমাদের আমল নামায় সওয়াব বাড়িয়ে দিবেন, আমলের গতি বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। তাহলে আল্লাহর নাম নিতে ইতস্তবোধ করা যাবে নি, নাকি স্বতঃস্ফূর্ত কণ্ঠে জোরে বলতে হবে আল্লাহর নাম, ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ। এক মিনিট জিকির করেন তো সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বান্দা যখন আল্লাহর নাম নিয়ে জিকির করে, আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা তো আমাকে জাতিকে সৃষ্টি করার জন্য নিষেধ করেছো, তারা নাকি দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। দেখো, না না, আমার বান্দারা এমন নয়, তারা একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে আমি আল্লাহকে তাদের এক রব হিসাবে ঘোষণা করতে থাকে। সুবহানাল্লাহ। আর বান্দা যতবার আল্লাহর নাম নিবে ততবার তার আমলনামায় 10 গুণ সওয়াব বাড়িয়ে দিবেন কে? জোরে চিল্লায় বলেন তিনি কে? আমরা যতবার সুবহানাল্লাহ বলবো, জান্নাতের মধ্যে আমাদের জন্য বড় একটি বৃক্ষ যেটি ছায়াদার হবে, 70 গুণ বড় আল্লাহ পাক এত বৃদ্ধি করে দিবেন, যেখানে মানুষ ছায়া গ্রহণ করবে, হাজার মানুষ একত্রে সেই জান্নাতের ময়দানের মধ্যে শান্তিতে কিয়ামতের ময়দানের মধ্যে আশ্রয় গ্রহণ করতে পারবে। একবার সুবহানাল্লাহ বলার কারণে যিনি এত বড় একটি বৃক্ষ দান করবেন তিনি কে? তো এই আল্লাহর গুণগান গাইতে কোনো অবস্থাতে কৃপণতা করার কোনো সুযোগ নাই, ঠিক কিনা? যতবার আল্লাহর নাম নিব, যতবার সুবহানাল্লাহ পড়ব, যতবার আল্লাহু আকবার বলবো, ততবার জান্নাতের মধ্যে নিয়ামত শতগুণ বৃদ্ধি করে দিবেন যিনি, তিনি কে? ভাইরা আমার, আমি যে হাদিসটা তেলাওয়াত করেছি, আমাদের পয়গম্বর বলেন তাদের এই বাম স্তনের নিচের মধ্যে একটি অন্তর। আল্লাহ পাক আরেকটি আয়াতের মধ্যে বলেছেন, লাহুম কুলুবুল লা ইউবসির ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। বান্দারা তো চক্ষু অন্ধ হয় না, প্রকৃতপক্ষে তাদের কলব অন্ধত্বের কারণে, তাদের এই কলবটা নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা ভালো কিছু দেখতে পায় না। যেদিকে তাকায় সেদিকেই শুধু মানুষের দোষ দেখে, ঠিক কিনা? এই মানুষের এই অন্তর যদি ঠিক হয়ে যায়, যেদিকে তাকাবে সে সেদিকে ভালো মনে করবে। সে কারো দিকে তাকালে মনে হবে তার মধ্যে অনেক গুণ আছে, কিন্তু আমার মধ্যে নাই। বান্দারে কলব যদি ঠিক হয়ে যায়, পয়গম্বর বলেন তার পুরো দেহটা ঠিক হয়ে যাবে। বান্দার এই কলব যদি ঠিক হয়ে যায়, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু। এটা যখন ঠিক হয়ে যাবে, বান্দার চক্ষু অটোমেটিক ঠিক হয়ে যাবে। বান্দার কলব ঠিক হয়ে গেলে বান্দার কান অটোমেটিক ঠিক হয়ে যাবে। বান্দার এই কলব ঠিক হয়ে গেলে তার জবান ঠিক হয়ে যাবে। কলব ঠিক হয়ে গেলে তার পুরা শরীর ঠিক হয়ে যাবে। বলেছেন কে? আমাদের নবী। আমাদের নবী বলেছেন। এ কথা কে বলেছেন? আমাদের নবী পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন। তাহলে এই কলব ঠিক করার দরকার আছে না নাই? আল্লাহ পাক বারবার বিভিন্ন আয়াতের মধ্যে কথা বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি জগতের দিকে লক্ষ্য করার পরে মানুষদেরকে জানিয়ে দেন, তোমাদেরকে আমি যে কলব দিয়েছি, তোমাদেরকে যে অন্তর দিয়েছি, তোমরা সে অন্তরকে কাজে লাগাও, কাজে লাগাও। যদি তোমাদের অন্তরকে তোমরা কাজে না লাগাও, অবশ্যই সে অন্তর তোমাদেরকে খারাপ কাজে লাগিয়ে দিয়ে তোমাদেরকে নাস্তিক বানিয়ে দেবে। উদাহরণের জন্য বলছি, একটা গ্লাসের মধ্যে যদি আমরা অর্ধেক পানি রাখি আর অর্ধেক শূন্য দেখা যায় কিনা? কথা বলিয়েন, অর্ধেক গ্লাস আর অর্ধেকে কি থাকে? শূন্য থাকে। অর্ধেক একটা গ্লাসের মধ্যে যদি অর্ধেক পানি রাখা হয় আর অর্ধেক কি থাকে? খালি থাকে। এবার আসেন, এই খালি কথা পানি রাখার পরে ওই অর্ধেক গ্লাস যে খালি, এটা খালি নয়, এখানে বাতাস আছে। ওখানে কি আছে? বাতাস আছে। অবশ্যই যেখানে দেখবেন কোনো পাত্র বসে আছে, ওই পাত্রটা যদি কিছু না রাখেন অবশ্যই বাতাস ওখানে জায়গাটা দখল করে বসে। সায়েন্সের তাদের গবেষণা হয়েছে, তাদের গবেষণা না, আমাদের এই আপনারা লক্ষ্য করলে দেখবেন স্বাভাবিকভাবে যে একটু জায়গা থাকলে অটোমেটিক বাতাস ওটাকে তার নিজের দখলে পুড়িয়ে নিয়ে আসে। গ্লাসের মধ্যে অর্ধেক পানি রাখলে আর অর্ধেক অটোমেটিক বাতাস ঢুকে যায়, আর যখন আবার পানি দিবেন তখন বাতাসগুলো আস্তে আস্তে কি করবে? বেরিয়ে চলে যাবে। তো এই কারণে এখান থেকে বোঝার বিষয় হচ্ছে এটা যে আমাদের এই কলব যেটা রয়েছে এটা এমন একটি বস্তু, এমন এক জিনিস, এটাকে যদি আমরা কাজে না লাগাই এটা আমাদেরকে কাজে লাগাই দিবে। কিভাবে? আমরা যদি আমাদের কলবকে কাজে না লাগাই, অর্থাৎ আমরা যদি নিজেরা এই কলবকে, নিজের নফসকে ঠিক না করি যে আমার এখন নামাজ পড়তে হবে, এই কলবকে যদি আমরা কাজে না লাগাই এভাবে যে হে কলব, হে মন, আমাকে এখন আল্লাহর কোরআন শুনতে হবে, আমাকে এখন আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনতে হবে, আল্লাহর জিকির করতে হবে, আল্লাহর নাম স্মরণ করতে হবে, এইভাবে যদি আমাদের কলবকে আমরা কাজে না লাগাই, এই কলব আমাদেরকে কিভাবে কাজে লাগাবেন দেখেন। মনে করেন সারা দিন আমরা কোনো কাজ নেই আজকে, যারা চাকরি বাকরি শনিবারে ছুটি, শুক্রবারও ছুটি আমাদের বাংলাদেশে, ঠিক কিনা? অফিসিয়াল ছুটি না? তো ছুটির দিন সবাই একত্রিত হয়েছে, চায়ের দোকানে বসেছে। চায়ের দোকানে বসার পরে এই কলবকে আপনি কোনো কাজে লাগান নাই, এই কলবটা আপনাকে আস্তে করে কাজে লাগানো শুরু করে দিবে। কিভাবে? আপনাকে মনে মনে বলবে যে চা তো খাইতেছ, মনে রাখো যে শুধু চা খাইয়া কি করবা, দেখো না তোমার বাড়ির পাশে অমুক লোক কিভাবে চলাফেরা করে, দেখো না হুজুর কিভাবে কথা বলে। বেশিরভাগ তো সমাজের মধ্যে দেখা যায় হুজুরদের দোষ ধরে, ঠিক কি না? তো অটোমেটিক গীবতের মধ্যে আপনাকে লাগাই দেয়। কি করে? যে আপনি বসে আছেন, আপনাকে কলব কাজে লাগাচ্ছে এভাবে, দেখো তুমি তো এখানে বসে আছো, অমুক ব্যক্তি তোমার কথা বলেছে, তোমার বিরুদ্ধে কথা বলেছে, তোমাকে ঘৃণা করে, তোমাকে পথের মধ্যে সালাম দেয় না, তোমাকে অসম্মান করেছে।
এখন তার মধ্যে চিন্তা চলে আসে, হ্যাঁ বাস্তব, সে তো আমাকে অপমান করেছে, তার বিরুদ্ধে আমাকে মোকাবেলা করতে হবে, তার বিরুদ্ধে এখন আমাকে লড়তে হবে, সংগ্রাম করতে হবে। আস্তে আস্তে বেজালের মধ্যে শুরু হয়ে যায়, বেজালের মধ্যে লিপ্ত হয়ে যায়, মারামারি কাটাকাটির মধ্যে লিপ্ত হয়ে যায়। কিন্তু অন্য দিক থেকে দেখেন, যে ব্যক্তি তার কলবকে কাজে লাগায়, অর্থাৎ সে একটা ফ্রি সময় পাওয়ার পরে চিন্তা করলো, না আমি দোকানে না গিয়ে, দোকানে আড্ডা না দিয়ে মসজিদের মধ্যে ঢুকবো, ঢুকে পবিত্র কোরআন নিয়ে তেলাওয়াত করব, তাফসির পড়ব, আল্লাহর বিধিবিধানগুলো জানার চেষ্টা করব, ইতিহাস পড়ব, মুসলিম উম্মার ইতিহাসগুলো জানার চেষ্টা করব, আর নিজের সংগ্রাম, নিজের কাজ, নিজের টার্গেটটাকে বাস্তবায়িত করার জন্য চেষ্টা করব। সে যদি এভাবে চেষ্টা করতে থাকে, দেখবেন সে কারো গীবতে লিপ্ত হবে না, কারো বিরুদ্ধে লাগবে না, ঝগড়াঝাটির মধ্যে ছুটবে না, সব সময় তার থেকে, তার অনিষ্ট থেকে মানুষ মুক্তি পাবে, তাকে কোনো ভেজালের মধ্যে আপনারা দেখবেন না। তো কথাটা বুঝাতে চাচ্ছে এটা, এই কলবকে যদি আমরা কাজে না লাগাই, এই কলব আমাদেরকে কাজে লাগাই দিবে, ঠিক কি না? এই কথাটা বুঝে আসছেনি? আপনার যদি গ্লাসের মধ্যে পানি না দেই, অটোমেটিক বাতাস এসে ওটা দখল করে নিবে। এই কলবটাকে যদি আমরা পরিপূর্ণভাবে কাজে না লাগাই, এই কলব আমাদেরকে তার নিকৃষ্ট কাজের মধ্যে আমাদেরকে লাগিয়ে দিবে আর আমাদের সময়টাকে বরবাদ করে দিবে। এবং এটা এমন মারাত্মক জিনিস, এই কথাটা আমরা না বুঝার কারণে আমাদের সমাজের মধ্যে দ্বন্দ্ব, বাড়িঘরের মধ্যে পেরেশানি, সব জায়গায় আমাদের অস্থিরতা, ঠিক কি না? আরো সহজের জন্য বলি, যেমন আমাদের বাড়িঘরের মা বোনেরা আমাদের আলোচনাগুলো শুনছেন, তাদের উদ্দেশ্য করে বলছি, উপস্থিত আমরা যারা আছি আমরা আলোচনার জন্য বলছি, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। যে আমাদের মা বোনেরা, ওনারা একজন আরেকজনের সাথে যখন সাক্ষাৎ হয়, অটোমেটিক তারা যখন গল্প শুরু করে দেয়, সর্বপ্রথম গল্প করে তাদের কথা হচ্ছে অমুক বাড়ির অমুক মেয়ে, অমুক পুরুষ, অমুক ব্যক্তি এতটা খারাপ। এই যে তার বিরুদ্ধে গীবত শুরু করে দিয়েছে। হ্যাঁ, আরেকজন আসে যখন শুনছে, হ্যাঁ ওনারা তো অমুক মহিলার বিরুদ্ধে কথা বলছে, এবার এসে উনিও তাল দিয়ে দেয়, একসাথে ঐক্যবদ্ধ হয়ে তার গীবত করতে থাকে, হিংসায় লিপ্ত হয়ে যায়, এইভাবে ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে যায়, পরস্পরে কখনো আর ঐক্যতা পাওয়া যায় না, বন্ধুত্ব পাওয়া যায় না, ফিতনা ফাসাদ সৃষ্টি হতে থাকে। কারণ মহিলাদের তো একটা অন্তর আছে, ঠিক কি না? তারা তাদের অন্তরটাকে নিজেরা কাজে না লাগানোর কারণে ওই শয়তান তাদের অন্তরের মধ্যে প্রবেশ করেছে, ওই কলব এখন তাদেরকে অপকাজে লাগিয়ে দিয়েছে, খারাপ কাজে লাগিয়ে দিয়েছে, যার কারণে একে অপরের সাথে দ্বন্দ্বের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে। ঠিক আমাদের মধ্যেও আমরা যদি আমাদের এই কলবটাকে নিজেকে যদি নিজেরা কাজে না লাগাই, অবশ্যই সেই কলব আমাদেরকে, সেই মন আমাদেরকে অপকাজে লাগিয়ে দিয়ে আমাদের সময়, জীবন সব কিছু ব্যর্থ করে দিবে, ঠিক কিনা?
উপস্থিত এখানে অনেক যুবক ভাইরা আছেন, এরপর আমার বাবা বয়সী অনেক মুরব্বিয়ানে কেরামরা আছেন। মনে রাখবেন, হায়াতের কোনো নিশ্চয়তা নাই, বারবার বলছি। আর আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আর যে হাদিস তেলাওয়াত করেছি তার মাফহুম হচ্ছে এটা। আল্লাহ পাক আমাদেরকে এটাই বুঝাতে চেয়েছেন, হে বান্দা, আমি তোমাদের দেহের মধ্যে যে একটি কলব দিয়েছি, টুকরো দিয়েছি, তোমরা সেটাকে কাজে লাগাও, আমার সৃষ্টির দিকে তাকাও। আম্মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আনজালা মিনাস সামাই মাআ, দেখো আমার আকাশের দিকে দেখো, কে সৃষ্টি করেছে, তুমি তোমার কলবকে জিজ্ঞাসাবাদ করো। তুমি আমার আকাশের দিকে তাকাইয়া বৃষ্টির দিকে লক্ষ্য করো, কিভাবে আমি বৃষ্টি প্রেরণ করছি তোমাদের কাছে, কিভাবে বৃষ্টি বর্ষণ করছি, চিন্তা করো। এইভাবে আল্লাহ পাক বারবার প্রশ্ন করে করে আমাদেরকে এই কলবটাকে কাজে লাগিয়ে তাকে স্মরণ করার জন্য, আমাদের সওয়াব, আমাদের আখিরাতের পুঁজি টাকা অর্জন করার জন্য আমাদেরকে বিভিন্নভাবে ইঙ্গিত দিয়েছেন। আমরা এগুলো জানার জন্য অবশ্যই আমাদের সর্বদা সংগ্রাম আর পরিশ্রম করতে হবে, অন্যথায় আমাদের বাস্তবিক জীবনের সফলতা কখনোই সম্ভব হবে না। বরঞ্চ আমরা যদি গবেষণা না করি, ফিকির না করি, আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা না করি, কোরআনের তাফসির না শুনি, বয়ান না শুনি, পরে পরে আসি, একটু শুনে চলে যায়, দায়িত্ব আদায় করে দিই, মনে রাখবেন আল্লাহর এই আমলগুলা থেকে আমরা যদি বঞ্চিত হয়ে যাই তাহলে আখিরাতে আমরা পুঁজি ছাড়া যখন উঠব তখন আমাদের কপালে জাহান্নাম ছাড়া আর কিছুই থাকবে না। এই কারণে সময় থাকতে আমাদেরকে এই কলবটাকে কাজে লাগাতে হবে। এই কলব যদি আমরা সময় থাকতে কাজে না লাগাই তাহলে আমাদের দুনিয়া আখিরাত সব ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার ক্ষেত্রে একটু লক্ষ্য করেন, যারা ব্যবসায়ী আছে, দেখা যাচ্ছে তার মাথায় যে টার্গেট রয়েছে আমি আমার ব্যবসায় উন্নতি করব, সেই ব্যবসায়ী তার ফজর নামাজ পর থেকে একক সংগ্রামে সে নেমে যায়, রাত 10টা পর্যন্ত সে বেচা কেনার পরে আবার ঘরে বসে হিসাব করে যে আজকে আমি কত টাকা আয় করেছি, কত টাকা ব্যয় করেছি, কত টাকা লস হয়েছে আর কত টাকা আমার লাভ হয়েছে, সব কিছু হিসাব করে। ওই হিসাবটা করার পরে পরের দিন আবার সংগ্রাম করে, আবার কাজ করে, আবার হিসাব করে আজকে আমার কতটুকু উন্নতি হয়েছে, আজকে আমি গতকালকের দিনের চেয়ে কি বেশি লাভ করতে পেরেছি নাকি লস করতে পেরেছি। যেই ব্যবসায়ীরা এইভাবে ব্যবসা করছে তারাই সফল, আর যারা সফল ব্যবসায়ী তারা এইভাবে তাদের ব্যবসাকে সফল করেছে এবং এইভাবে তারা হিসাব নিকাশ করে তাদের জীবনটাকে সহজ করছে। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আমরা যদি আমাদের জীবনটাকে বাস্তবিক জীবনের জন্য সফলতা করতে চাই তাহলে আমাদেরকে ফজর নামাজ থেকে হিসাব করতে হবে। সেই ফজর নামাজ থেকে নিয়ে এশার পর্যন্ত সারাদিনে কয়টা আমার দ্বারা অন্যায় হয়েছে, কয়টা লস হয়েছে, কয়টা সওয়াব কামিয়েছি, কয়টা লাভ হয়েছে, কয় টাকা লাভ হয়েছে, কয় টাকা লস হয়েছে, অর্থাৎ আমার পরকালের ইনকাম যে সওয়াব, ওই টাকা আমার কত টাকা লাভ হয়েছে, গীবত করার কারণে আমার কত টাকা লস হয়ে গিয়েছে, আমি নামাজ পড়ার কারণে আমার কত টাকা সওয়াব হয়েছে, আমি সুন্নত পড়ার কারণে, গীবত না করে গুনাহ থেকে বঞ্চিত থাকার, বিরত থাকার কারণে, 2 রাকাত অতিরিক্ত নফল পড়ার কারণে আমার হায়াতের মধ্যে কি পরিমাণ সওয়াব ইনকাম হয়েছে, যদি আপনি একদিন হিসাব করেন, পরের দিন আবার হিসাব করেন, পরের দিন আবার হিসাব করেন, এইভাবে যদি আপনার একদিন মৃত্যু হয়ে যায়, মনে রাখবেন আপনার জীবনটা সফল, আপনি সফল হয়ে মৃত্যুবরণ করবেন। কারণ আপনার নিয়ত ছিল আমি একজন সফল দিনদার, সফল আল্লাহর যেভাবে ঘোষণা করেছে সফল বান্দা হিসেবে হওয়ার জন্য আমি চেষ্টা করেছি, আর যে কলব দিয়েছে আমি সেটাকে নিজের কাজে লাগিয়েছি, আর লাগানোর কারণে আমি আর আপনি যদি এইভাবে সফল দিনদার হতে পারি তবে আমার আর আপনার জীবন সফল। অন্যথায় অযথা ওই যে সন্ত্রাসের মতো আমাদের হায়াতটা হয়ে যাবে, জাহান্নামীদের হায়াত আমাদের হয়ে যাবে, আমাদের চিরজীবন ধ্বংস হয়ে যাবে। ভাইরা আমার, আমার কথাগুলো কি বুঝে আসছেনি সবার? এই কথাগুলো যাদের বুঝে আসছে আল্লাহ পাক সকলকে পুঙ্খানুপুঙ্খানুভাবে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন, জোরে বলি আমিন। আমরা যদি আমল করতে পারি আমাদের জীবনটা ইনশাআল্লাহ কামিয়াব। উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহর ঘোষণা অনুযায়ী আমরা সফল হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই কামিয়াবি হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।